এটা তো দুনিয়াতে আসার আগে রুহের জগতের কথা। মানুষ মা বাবার মাধ্যমে জন্ম হয়ে যখন পৃথিবীতে আসে, এর আগে মায়ের গর্ভে তার দেহ গঠনের আগে তার আত্মাটা সাত আসমানের উপরে একটা জগতে সংরক্ষিত থাকে। ওই জগৎটাকে রুহের জগৎ বলা হয়। মানুষকে আল্লাহ তার বিধান পালনের দায়িত্ব অর্পণ করেছেন দুনিয়ার জগতে নয়, রুহের জগতে। অথচ জন্মগ্রহণ করার পর 6 মাসের সময় আমি যে আমার মায়ের কুলে শুয়ে শুয়ে তার দুধ পান করতাম, সে কথা কি যৌবনকালে মনে আছে? মনে নেই। দুনিয়াতে আসার পরের ঘটনাই যদি মনে থাকলো না, দুনিয়াতে আসার হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগের ঘটনা কিভাবে মনে থাকে?
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
ওই সমস্ত মুমিনগণের জীবন সফল, যারা এক নম্বরে আল্লাহর ভয়ে ভীত অবস্থায় আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে নামাজ আদায় করবে, 2 নম্বরে অনর্থক কাজ ছেড়ে দেবে, 3 নম্বরে মনকে পবিত্র করে নেবে, 4 নম্বরে চরিত্র হেফাজত করবে। তারপর 5 নম্বর কর্মসূচি, মুমিনের সফল জীবন লাভের 5 নম্বর কর্মসূচির বিবরণে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। সফল জীবন লাভের 5 নম্বর কর্মসূচি হল যারা আমানত রক্ষা করবে, ওয়াদা পুরা করবে। আমানত আল্লাহর পক্ষ থেকেও বান্দার কাছে আমানত আছে, আবার বান্দাদের মধ্যে পরস্পরেও পরস্পরের কাছে আমানত আছে। আমানত প্রথমত দুই প্রকার, একটা হলো আল্লাহর দেওয়া আমানত, আর একটা হলো বান্দার দেওয়া আমানত।
যেমন এক ব্যক্তি যদি আপনার কাছে 10,000 টাকা দিয়া বলে যে আমার এই টাকাটা আপনি আমার ছেলের কাছে পৌঁছে দিবেন, আপনি যদি পৌঁছে দেওয়ার ওয়াদা করে টাকাটা গ্রহণ করেন, তাহলে এই 10,000 টাকা আপনার কাছে আমানত। যে দিল তার আমানত তার ছেলের কাছে পৌঁছাইয়া দিলেই আমানত রক্ষা হইল। এই ধরনের যত আমানত আছে এগুলি হইল বান্দা প্রদত্ত আমানত, বান্দার দেওয়া আমানত। আরেক প্রকার আমানত আছে আল্লাহ প্রদত্ত আমানত, আল্লাহর দেওয়া আমানত। আল্লাহর দেওয়া আমানত সম্পর্কে আল্লাহ কোরআনের অন্য আয়াতে পরিষ্কারভাবে বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এখানে আল্লাহ বলেন, আমি আসমানগুলিকে একটা আমানত দিতে চাইছিলাম, গ্রহণ করতে সাহস করেনি। জমিনকে দিতে চাইছিলাম, গ্রহণ করতে সাহস করেনি। পাহাড়গুলিকে দিতে চাইছিলাম, গ্রহণ করতে সাহস করেনি। শেষ পর্যন্ত মানুষকে যখন আমি এই আমানতটা দিতে চাইলাম, তখন মানুষ তা গ্রহণ করেছে। কি আমানত আল্লাহ আসমানগুলিকে দিতে চাইলেন, কিন্তু আসমান গ্রহণ করল না। আল্লাহর কোন আমানত জমিন গ্রহণ করল না, কেন করল না? আল্লাহর কোন আমানত পাহাড় পর্বতে গ্রহণ করল না, কেন করল না? সেই আমানতটা শেষ পর্যন্ত মানুষ কিভাবে গ্রহণ করল, এটা হইল আলোচনা সাপেক্ষ ব্যাপার, ব্যাখ্যা সাপেক্ষ ব্যাপার। সেই আমানতটা হলো আল্লাহর বিধান পালনের আমানত। আল্লাহ প্রদত্ত যে আমানত আসমান গ্রহণ করেনি, জমিন গ্রহণ করেনি, পাহাড় পর্বত গ্রহণ করেনি, শেষ পর্যন্ত মানুষ গ্রহণ করেছে, সেই আমানতটা হলো আল্লাহর বিধান পালনের আমানত।
আল্লাহ আসমানগুলিকে বলেছিলেন, আমি আমার বিধান পালনের দায়িত্ব তোমাদেরকে দিতে চাই, যদি তোমরা দায়িত্ব গ্রহণ করো এবং পালন করো তাহলে জান্নাতের সুখ শান্তি তোমাদেরকে ভোগ করতে দেব। আর গ্রহণ করার পর যদি লঙ্ঘন করো তাহলে তোমাদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। আসমান জবাব দিল, যে দায়িত্ব গ্রহণ করার পর পালন না করলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হয়, এত বড় কঠিন আমানত গ্রহণ করার সাহস আমাদের নাই। একই ধরনের কথাবার্তা জমিনের সাথেও হয়েছে। জমিন একই জবাব দিয়েছে যে দায়িত্ব গ্রহণ করার পর পালন না করলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, এমন কঠিন দায়িত্ব গ্রহণ করার সাহস আমার নাই। একই কথাবার্তা হয়েছে পাহাড়গুলির সাথে। পাহাড়গুলিও একই জবাব দিয়েছে যে দায়িত্ব গ্রহণ করার পর পালন না করলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, এত বড় কঠিন দায়িত্ব গ্রহণ করার সাহস আমাদের নেই। সেই দায়িত্বটা হলো আল্লাহর বিধান পালনের দায়িত্ব, এটাই আল্লাহ প্রদত্ত আমানত। বুঝে থাকলে বলুন তো, আসমান, জমিন, পাহাড়, পর্বত আল্লাহর বিধান পালনের আমানত গ্রহণ করতে সম্মত হয়েছে না অসম্মত? অসম্মত। শেষ পর্যন্ত আল্লাহ মানুষকে বললেন, এই আমার বিধান পালনের আমানতটা, দায়িত্বটা আমি আল্লাহ তোমাদেরকে দিতে চাই, গ্রহণ করার পর যদি পালন করো তাহলে জান্নাতের সুখ শান্তি তোমাদেরকে ভোগ করতে দেব, গ্রহণ করার পরে যদি লঙ্ঘন করো তাহলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। মানুষ আসমান জমিনের মতো, পাহাড় পর্বতের মতো সরাসরি জবাব দেয়নি। মানুষের কাছে প্রস্তাব রাখার পর মানুষ আল্লাহর কাছে জানতে চাইল, আপনি যে আপনার বিধান পালনের দায়িত্ব আমাদের দিতে চান, যদি আমরা সেই দায়িত্ব গ্রহণ করি আর গ্রহণ করার পরে আপনি আমাদেরকে পালন করার ক্ষমতা দিবেন কিনা আগে জানতে চাই।
আপনার দেওয়া আমানত যদি আমরা গ্রহণ করি তাহলে সেই আমানত রক্ষা করার ক্ষমতা দিবেন কিনা আগে জানতে চাই, পরে বলবো আমরা গ্রহণ করি কিনা। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বললেন, অবশ্যই তোমরা আমার বিধান পালনের দায়িত্বটা যদি গ্রহণ করো তাহলে পালন করার ক্ষমতা আমি আল্লাহ তোমাদেরকে দেব। তখন মানুষ বলল, যে দায়িত্ব গ্রহণ করলে আল্লাহ দিবেন পালন করার ক্ষমতা এবং পালন করলে জান্নাতের সুখ শান্তি ভোগ করার অধিকার দিবেন, সেই দায়িত্ব গ্রহণ না করারও কোনো কারণ নাই, গ্রহণ করার পর লঙ্ঘন করারও কোনো কারণ নাই। কেন গ্রহণ করব না? যে দায়িত্ব পালন করলে চিরকাল জান্নাতের সুখ শান্তি ভোগ করা যাবে, এমন দায়িত্ব গ্রহণ করব না কেন? আর গ্রহণ করার পরে যেহেতু আল্লাহ দিবেন পালন করার ক্ষমতা, তাহলে সে দায়িত্ব গ্রহণ করার পর তা লঙ্ঘন করব কেন? আমরা গ্রহণ করলাম এবং কথা দিলাম আমরা আপনার দায়িত্ব পালন করব। এই আল্লাহর বিধান পালনের দায়িত্বটাই হলো মানুষের কাছে আল্লাহর দেওয়া আমানত। তাহলে মানুষ না জেনে না বুঝে আল্লাহর দায়িত্ব গ্রহণ করেছে না চূড়ান্তভাবে বোঝাপড়া করে গ্রহণ করেছে? চূড়ান্তভাবে বোঝাপড়া করে মানুষ আল্লাহ প্রদত্ত আমানত গ্রহণ করেছে, দায়িত্ব গ্রহণ করেছে। বিবরণ শুনলে কারো মনে জাগতে পারে যে আমার তো মনে নাই, আমি তো জানি না কবে আল্লাহর দেওয়া সেই আমানতটা আমি গ্রহণ করলাম। এটা তো দুনিয়াতে আসার আগে রুহের জগতের কথা। মানুষ মা বাবার মাধ্যমে জন্ম হয়ে যখন পৃথিবীতে আসে, এর আগে মায়ের গর্ভে তার দেহ গঠনের আগে তার আত্মাটা সাত আসমানের উপরে একটা জগতে সংরক্ষিত থাকে। ওই জগৎটাকে রুহের জগৎ বলা হয়। মানুষকে আল্লাহ তার বিধান পালনের দায়িত্ব অর্পণ করেছেন দুনিয়ার জগতে নয়, রুহের জগতে। অথচ জন্মগ্রহণ করার পর 6 মাসের সময় আমি যে আমার মায়ের কুলে শুয়ে শুয়ে তার দুধ পান করতাম, সে কথা কি যৌবনকালে মনে আছে? মনে নেই।
দুনিয়াতে আসার পরের ঘটনাই যদি মনে থাকলো না, দুনিয়াতে আসার হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগের ঘটনা কিভাবে মনে থাকবে? মায়ের কুলে বসে বসে যে দুধ পান করতাম সেই কথা মনে না থাকলেও মায়ের কথায় বাবার কথায় বিশ্বাস করি। ঠিক তেমনি ভাবে আল্লাহ যে আমানত আমাদেরকে সমঝাইছিলেন, এই কথাটা দুনিয়াতে আসার পর মনে না থাকলেও আল্লাহ তার কোরআনের মাধ্যমে এবং নবী রাসূলগণের মাধ্যমে আল্লাহ আমাদেরকে স্মরণ করাইছে। এই হইল আল্লাহ প্রদত্ত আমানত। আল্লাহর দেওয়া আমানত মানুষের কাছে হলো আল্লাহর বিধান পালনের আমানত। এমর্মে এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইম ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ভালো রকম মনে রেখো, তোমাদের প্রত্যেকেরই দায়িত্ব আছে আল্লাহর বিধান পালনের দায়িত্ব। প্রতিটি মানুষের দায়িত্ব আছে। কিসের দায়িত্ব? আল্লাহর বিধান পালনের দায়িত্ব। প্রতিটি মানুষকে এই দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে শেষ বিচারের দিন জবাব দিতে হবে। সব মানুষের দায়িত্ব এক সমান হয় না, বিভিন্ন মানুষের বিভিন্ন দায়িত্ব হয়। সব মানুষের আমানত একরকম নয়, সব মানুষের বেলায় আল্লাহর বিধান একরকম নয়। বিভিন্ন মানুষের বেলায় বিধান বিভিন্ন রকম, বিভিন্ন মানুষের আমানত বিভিন্ন রকম।